Sanatan Katha ইউটিউব চ্যানেলে আপনাদেরকে স্বাগত জানাই। আজ আমরা আপনাদের জন্য নিয়ে এসেছি রামায়ণের দ্বিতীয় সর্গের এক অনন্য অধ্যায়। এখানে জানতে পারবেন কিভাবে মহর্ষি বাল্মীকি শোক বেগে আপ্লুত হয়ে প্রথম শ্লোক রচনা করেন, কিভাবে দেবর্ষি নারদের কাছ থেকে রাম কাহিনী শুনে তিনি রামের গৌরব গাথা লেখার সংকল্প করেন, আর স্বয়ং ব্রহ্মা কেমন করে এসে তাকে আশীর্বাদ দেন যাতে এই রামায়ণ হয় অমর ও শাশ্বত। এটাই সেই মুহূর্ত যখন মানব সভ্যতার প্রথম কাব্য আদিকাব্য রামায়ণ প্রতিষ্ঠিত হয়। Sanatan Katha তে আজকের পর্ব শুনুন মন দিয়ে, জানুন কিভাবে সৃষ্টি হল এই পুণ্যময় মহাকাব্যের আদিযাত্রা।
ধর্মপরায়ণ মহর্ষি বাল্মীকি দেবর্ষি নারদের কথা শ্রবণ করে তাকে যথোচিত পূজা ও সম্মান জানালেন। নারদও বাল্মীকি আশ্রমে থেকে সম্মান পেয়ে অনুমতি নিয়ে দেবলোকে চলে গেলেন। তারপর বাল্মীকি কিছুক্ষণ আশ্রমে থেকে ভাগীরথীর অদূরে তমসা নদীর তীরে উপস্থিত হলেন। তিনি শিষ্য ভরদ্বাজকে বললেন, বৎস, দেখো এই নদীর জল কত সুন্দর স্বচ্ছ, যেন সচ্চরিত্র মানুষের মন। তোমার কাছে কলস রাখো, আমাকে বলকল দাও, আমি নদীতে স্নান করব। ভরদ্বাজ গুরুদেবের আদেশে অবিলম্বে বলকল এনে দিলেন। বাল্মীকি বলকল গ্রহণ করে নদীর ধারে হাঁটতে লাগলেন। এই সময় তিনি দেখতে পেলেন দুটি ক্রৌঞ্চ পাখি একসাথে প্রেমে মগ্ন হয়ে গীত গাইছে। হঠাৎ এক নিষ্ঠুর ব্যাধ এসে তাদের মধ্যে পুরুষ পাখিটিকে বিনা কারণে হত্যা করল। স্ত্রী পাখিটি আহত সঙ্গীকে রক্তে ভিজে মাটিতে লুটিয়ে পড়তে দেখে ব্যাকুলভাবে ক্রন্দন করতে লাগল। এই দৃশ্য দেখে বাল্মীকি অত্যন্ত দুঃখিত ও বিষণ্ণ হয়ে পড়লেন। তার মুখ থেকে আপনা আপনি এই বাক্য বেরিয়ে এল, রে ব্যাধ, তুই যে কামমত্ত ক্রৌঞ্চ দম্পতির মধ্যে পুরুষ পাখিটিকে বিনা কারণে হত্যা করলি, তুই চিরকাল অভিশপ্ত হবি। এই শোকপ্রবণ বাক্যটি এক ছন্দে সমান পরিমিতিতে বেরিয়ে এল। বাল্মীকি বারবার ভাবতে লাগলেন, আমি কি বললাম, কেন বললাম? এই যে ছন্দবদ্ধ পদ, এ যেন নিজে থেকেই আমার মুখ দিয়ে বেরিয়ে এলো। তিনি শিষ্য ভরদ্বাজকে বললেন, বৎস, আমার এই বাক্যটি সমমাত্রিক, তুল্যাক্ষর এবং গীতির যোগ্য। এটি শ্লোক হিসেবে বিখ্যাত হয়ে থাকবে। আমি চাই এটি শ্লোক নামেই প্রচলিত হোক। ভরদ্বাজ আনন্দের সঙ্গে এই সিদ্ধান্তে সম্মতি দিলেন। এরপর বাল্মীকি স্নান সেরে শিষ্যদের সঙ্গে আশ্রমে ফিরে এলেন। সেই শ্লোকের কথা তার মনে বারবার ঘুরপাক খেতে লাগল।
এই সময় স্বয়ং ব্রহ্মা মহর্ষি বাল্মীকির কাছে এসে বললেন, তপোধন বাল্মীকি, তোমার মুখ দিয়ে যে শ্লোক বেরিয়েছে তা আমার ইচ্ছেতেই হয়েছে। এখন তুমি রামচরিত লিখে যাও। রামের জীবনের প্রতিটি সত্য ঘটনাই তুমি লিখবে। যা জানা আছে তা তো লিখবেই, এমনকি যেটা তোমার জানা নেই তাও তোমার অন্তরে উদ্ভাসিত হবে। তোমার লেখা রামায়ণ যতদিন এই পৃথিবীতে পর্বত নদী থাকবে ততদিন মানুষের মুখে মুখে প্রচারিত হবে। তোমার কীর্তি অমর হয়ে থাকবে। এই বলে ব্রহ্মা অন্তর্ধান হলেন। বাল্মীকি বিস্মিত হয়ে ভাবলেন, এ তো শোকের মুহূর্তে আমার মুখ দিয়ে এই শ্লোক আপনা আপনি বেরিয়ে এলো, এ তো মহামন্ত্রের মতো। এরপর তিনি সংকল্প করলেন, আমি এই ছন্দে রামচন্দ্রের পূর্ণ জীবন কাহিনী লিখব। তার জন্ম, বাল্যকাল, বনবাস, যুদ্ধ, রাবণবধ সবই এই ছন্দে লিখে যশস্বী কাব্য সৃষ্টি করব। সেই মহান কবি বাল্মীকি এরপর রচনা করলেন রামায়ণ, যা দশরথনন্দন রামের গৌরবগাথা। সমাস, সন্ধি ও ছন্দে বর্ণিত ত্রুটিবিচ্যুতিহীন শ্রুতিমধুর ও গম্ভীর এই মহাকাব্য আজও সমগ্র জগতে শ্রবণীয়।
এইভাবেই মহর্ষি বাল্মীকি দেবতাদের ইচ্ছায় রামায়ণ রচনার আদেশ লাভ করেন। শোকের মুহূর্তে উচ্চারিত প্রথম শ্লোক থেকেই শুরু হয় মানব ইতিহাসের এক মহান কাব্যযাত্রা, আদি কাব্য রামায়ণ। এই কাহিনী শুধু এক মহাকাব্যের সৃষ্টি নয়, এ হল ধর্ম, নৈতিকতা আর মানবতাবোধের চিরন্তন শিক্ষা। আপনাদের যদি আজকের এই পর্ব ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বেল আইকনটি প্রেস করুন, তাহলে পরবর্তী রামায়ণ পর্ব বা অন্য কোনো পবিত্র কথামালা সহজেই পেয়ে যাবেন। Sanatan Katha র সাথে থাকুন, চিরন্তন ভারতীয় জ্ঞানধারার আলোয় নিজেদের আলোকিত করুন।